বাংলা নানান প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরকমই এক আজিত মোল্লা হচ্ছে শাহেনশাহ। মহেশতলা কাণ্ডে যে শাহেনশার নাম সামনে এসেছিল, যে শাহেনশাহ ইসলামপুরের নাবালককে ভুলিয়ে ভালিয়ে কাজে নিয়ে এসেছিল মহেশতলায়, আনার পর কি অকথ্য অত্যাচার চালিয়েছে গোটা দুনিয়ার সামনে সেটা স্পষ্ট, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তারপর শাহেনশাহকে তো গ্রেফতার করা হলো মহারাষ্ট্রের থানে থেকে, সঙ্গে তার দুই সাগরেদকেও গ্রেফতার করা হলো এবং পুলিশ হেফাজতে নিয়ে এই মুহূর্তে শাহেনশাহকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে যে ওই নাবালকের কি পরিণতি হলো, যে নাবালক ইসলামপুরের আজ 10 দিন হয়ে গেল কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি।
ট্রানজিট রিমান্ডে মুম্বাই থেকে কলকাতায় শাহেনশা। শাহেনশার সঙ্গে পুলিশ হেফাজতে তার দুই সাগরেদ।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে যে শাহেনশাহ এবং তার যে সহযোগী, এই তিনজনকে মোট গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
সাঁতরাগাছি স্টেশন থেকে সোজা শাহেনশাকে নিয়ে যাওয়া হয় রবীন্দ্রনগর থানায়। সেখানে প্রথম দফায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ।
এসডিপিও তিনিও এসে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, অর্থাৎ রবীন্দ্রনগর থানায়, যেখানে ইতিমধ্যে এই তিনজনকে নিয়ে আসা হয়েছে, গ্রেপ্তার করে তারা রয়েছে। এর ভিতরেই রয়েছে এই তিনজন, অর্থাৎ শাহেনশাহ থেকে শুরু করে বাকি যে দুজন যাদেরকে মুম্বাইয়ের কল্যাণ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশ এদেরকে নিজস্ব পুলিশি হেফাজতে নেবার পরেই কিন্তু এই নাবালক কোথায় রয়েছে তার হদিশ করতে চাইছে পুলিশ।
তবে শাহেনশা এবং আরও চারজনকে পুলিশ গ্রেপ্তার করলেও এখনও নিখোঁজ অত্যাচারিত সেই নাবালক। কোথায় সেই নাবালক শ্রমিক? কেনই বা তাকে খুঁজে পেল না পুলিশ? এই অভিযোগেই বিক্ষোভ স্থানীয়দের।
ছেলের অপেক্ষায় কিন্তু বসে রয়েছে, বাবাও কিন্তু এদিক থেকে বসে রয়েছে। প্রত্যেকে কিন্তু সেই ছেলের অপেক্ষায় কিন্তু বসে রয়েছে বাড়ির সামনে। পরিবার কি তাদের ছেলেকে ফিরে পাবে, পুলিশ কি তাদের ছেলেকে খুঁজে দিতে পারবে, এমনই কিন্তু প্রশ্ন করছেন পরিবারের তরফ থেকে নাবালকের মা।
এখন সংস্থা যেই কথাটা বলছে যে ছেলেটা ভাগে গিয়েছে, তো ছেলেটা যব ভাগে গিয়েছে তো তুমি কেন লুকালেন আর ছেলেটা কেন খুঁজতে পায়নি?
এখনো নিখোঁজ নাবালক, তাহলে কি তাকে খুন করে ফেলা হয়েছে? এমন তত্ত্বই তো দিচ্ছেন চোপড়া তৃণমূল বিধায়ক।
নাবালককে তো মেরে দিয়েছে মনে হচ্ছে। এতদিন কোথায় রাখবে? এতদিন হলে এত পুলিশি পিটার ধরাধরি চলছে সব দিক দিয়ে, যদি বেঁচে থাকতো না, আমরা তো করে আল্লাহ করে বেঁচে থাকুক, বেঁচে থাকলে তো এতদিন কথা না কথাও চলে আসতো।
এদিকে একাধিক প্রশ্ন ভাবিয়ে তুলেছে পুলিশকে। শুক্রবারের পর থেকে সোমবার পর্যন্ত কোথায় ছিল শাহেনশা? কেনই বা পুলিশের কাছে যায়নি সে? নাবালককে উল্টো করে ঝুলিয়ে মারধর, তার উপর বিদ্যুতের শক, কেন নিজের হাতেই আইন তুলে নিয়েছিল শাহেনশা? সূত্রের খবর, পাঁচজনকে একসঙ্গে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এবার রহস্য উদ্ঘাটনে নামতে চাইছে। রাজু মুখার্জি, তুলিকা রায় ও তুষার বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।